সুখী তো সকলেই হতে চায় দুনিয়ায়, সুখী কেউ হয় কেউ দুঃখী শুধু রয়ে যায়। সব লাল পাথরই তো জয়ী হতে পারে না, সব প্রেম মিলনের মালা পেতে পারে না। পাশাপাশি দুটি ফুল ফোটে যে বাগিচায়, একজন ঠাঁই পায় দেবতার দুটি পায়। সমাধির ভেবে চাই ঝরে যায় একজন, সব ফুল পারে না তো দেবালয় যেতে হায়। কেউ বা হাসে সারাটি জীবন, অশ্রু ঝরে কারো বা নয়ন। ভিখারি মাটিতে ফেলে যে রতন, পারি না দিতে তা কখনো মহাজন। সমাধির ভেবে চাই ঝরে যায় একজন, সব ফুল পারে না তো দেবালয় যেতে হায়। সুখী তো জীবনে সকলে হতে চায়, সব ফুল পারে না তো দেবালয়ে যেতে হায়।